আপনি কি লক্ষ্য করেছেন, বিশ্বের যেখানেই কিছু ঘটুক না কেন, তার প্রভাব সরাসরি এসে পড়ে বাংলাদেশে? ডলার রেট, বাজার দর, জ্বালানি মূল্য, এমনকি চাকরির বাজার, সবকিছুই আজ আন্তর্জাতিক পরিস্থিতির সাথে গভীরভাবে যুক্ত। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বর্তমান বিশ্বে কি ঘটছে, কোন কোন বড় পরিবর্তন সামনে আসছে এবং এই পরিবর্তনগুলো বাংলাদেশকে কিভাবে প্রভাবিত করতে পারে। আপনি যদি বাস্তবতা জানতে চান, আবেগ নয়, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আমরা প্রথমে দেখি বর্তমান বৈশ্বিক রাজনীতিতে সবচেয়ে বড় পরিবর্তনগুলো কি। এক, মধ্যপ্রাচ্যে উত্তেজনা। মধ্যপ্রাচ্যের অস্থিরতা আবারও আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়িয়ে দিচ্ছে। যুদ্ধ, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা এবং রাজনৈতিক অনিশ্চয়তা সব মিলিয়ে এই অঞ্চলটি আজ বিশ্বের সবচেয়ে সংবেদনশীল এলাকা। এর প্রভাব: তেল বাজার অস্থিতিশীল, বন্দর ও সাপ্লাই চেনে বিলম্ব, আন্তর্জাতিক শিপিং খরচ বৃদ্ধি। বাংলাদেশের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে জ্বালানি আমদানি করি সেটার মূল্য তেলের দামের সাথে সরাসরি সম্পর্কিত। দুই, রাশিয়া ইউক্রেন যুদ্ধের দীর্ঘমেয়াদী প্রভাব। এই সংঘাতের কারণে ইউরোপে খাদ্যশস্য, সার এবং গমের দাম ওঠানামা করছে। বাংলাদেশ এই তিনটি ক্ষেত্রেই আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভরশীল। ফলাফল: খাদ্যদ্রব্য আমদানির ব্যয় বাড়ছে, সার ও কৃষি উৎপাদনে চাপ, বৈদেশিক বাণিজ্যে অনিশ্চয়তা। তিন, যুক্তরাষ্ট্র চীন ঠান্ডা প্রযুক্তি যুদ্ধ। এই যুদ্ধ শুধু অর্থনীতির নয়, বিশ্ব শক্তির ভারসাম্যই বদলে দিচ্ছে। AI, semiconductor, 5G, shipping route সবখানে প্রতিযোগিতা। বাংলাদেশ ইম্প্যাক্ট: প্রযুক্তি আমদানির খরচ বাড়তে পারে, তৈরি পোশাক বা আরএমজি বাণিজ্যে নতুন বিধিনিষেধ আসতে পারে, দুই দেশের চাপের মধ্যে ছোট অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে।
চার, বিশ্ব অর্থনীতি ধীর হচ্ছে। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক সব প্রতিষ্ঠানই সতর্ক করেছে যে বিশ্ব অর্থনীতি এখন স্লো গ্রোথ পর্যায়ে। কারণ সুদের হার বৃদ্ধি, যুদ্ধ, জ্বালানি সংকট, সরবরাহ চেইনের সমস্যা। বাংলাদেশের উপর প্রভাব: আরএমজি অর্ডার কমে যেতে পারে, ডলারের মূল্য ওঠানামা করতে পারে, ব্যাংকিং সেক্টরে চাপ আসতে পারে, বিদেশি বিনিয়োগকারীর অনীহা দেখা দিতে পারে। যেমন ধরা যাক, ইউরোপ ও আমেরিকায় যদি মানুষের খরচ কমে যায়, তাহলে তাদের পোশাক কেনা কমবে। এই একটি পরিবর্তন বাংলাদেশের লাখ লাখ শ্রমিক ও কারখানার আয় কমিয়ে দিতে পারে।
পাঁচ, জ্বালানি বাজারে অস্বাভাবিক চাপ। বিশ্বজুড়ে জ্বালানি ঘাটতি হচ্ছে, কারণ তেলের দাম অস্থির, এলএনজি বাজার উন্মাদ, পরিবহন ব্যয় বেড়ে গেছে।
আন্তর্জাতিক রিজার্ভ কমেছে। বাংলাদেশ এলএনজি, পেট্রোল, ডিজেলের জন্য ব্যাপকভাবে আমদানি নির্ভর। তাই প্রতিটি পরিবর্তন আমাদের অর্থনীতিতে বড় ঝড় তোলে। এর সরাসরি প্রভাব: বিদ্যুৎ উৎপাদন ব্যয় বৃদ্ধি, শিল্প খাতে লোডশেডিং, পরিবহন খরচ বেড়ে বাজার দর বাড়ে, সরকারের ভর্তুকি ব্যয় বৃদ্ধি। জ্বালানির এই অস্থিতিশীলতা ভবিষ্যতে বাজেট ঘাটতি আরও বাড়াতে পারে।
6, বিশ্বব্যাপী ডলার শক্তিশালী হচ্ছে। যুক্তরাষ্ট্র সুদের হার বাড়ানোর কারণে ডলার এখন বিশ্বের সবচেয়ে শক্তিশালী কারেন্সিগুলোর একটি। এই পরিস্থিতিতে আমদানিতে ডলার বেশি লাগে, ব্যাংকগুলো বৈদেশিক মুদ্রা পায় কম, হুন্ডি আবার সক্রিয় হয়ে ওঠে। বাংলাদেশ ইম্প্যাক্ট: রেমিটেন্স ব্যাংকিং চ্যানেলে কমে যায়, বিদেশি ঋণ পরিশোধ ব্যয় বাড়ে, আমদানি সীমিত করতে হয়, দামের ওপর চাপ বাড়ে। এই চাপ বাংলাদেশের জন্য সবচেয়ে বড় উদ্বেগের একটি।
7, জলবায়ু পরিবর্তনের অস্বাভাবিক প্রভাব। অতিবৃষ্টি, খরা, নদী ক্ষয়। সবচেয়ে বেশি আক্রান্ত দেশগুলোর একটি বাংলাদেশ। বিশ্বের খাদ্য উৎপাদন কমে গেলে আমাদের আমদানি নির্ভরতা আরও বাড়ে। বাংলাদেশ ইম্প্যাক্ট: চাল, গম, ভোজ্য তেলের বাজারে অস্থিরতা, কৃষকদের উৎপাদন খরচ বৃদ্ধি, খাদ্য নিরাপত্তা ঝুঁকি, মানুষের জীবনযাত্রার ব্যয় বেড়ে যায়।
সব মিলিয়ে বাংলাদেশের অবস্থান বলা যায় গুরুত্বপূর্ণ, কিন্তু সংবেদনশীল। আমরা এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছি, যেখানে বিশ্বের যে কোনো বড় পরিবর্তন আমাদের ওপর দ্রুত প্রভাব ফেলে। সম্ভাবনাময়, কিন্তু ঝুঁকিপূর্ণ। বাংলাদেশের জনশক্তি, ভৌগোলিক অবস্থান এবং বাজার সম্ভাবনা ভালো, কিন্তু ডলার সংকট, জ্বালানি সমস্যা এবং বিশ্ব অর্থনীতির চাপ এটিকে ঝুঁকিপূর্ণ করছে। ভবিষ্যৎ নির্ভর করছে তিনটি বিষয়: স্থিতিশীল জ্বালানি সরবরাহ, রপ্তানি বাজার টিকিয়ে রাখা, বৈদেশিক ঋণ ও ডলার ব্যবস্থাপনা। শেষ কথা, বিশ্ব পরিস্থিতি জটিল, কিন্তু আমরা যত বেশি তথ্যভিত্তিক থাকব, তত ভালোভাবে প্রস্তুত থাকতে পারব।
আপনি যদি এমন তথ্যভিত্তিক সহজ ভাষার বিশ্লেষণ পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন পরবর্তী কোন বিষয়ের বিশ্লেষণ দেখতে চান। Stay informed, stay ahead. ধন্যবাদ।